ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না, এটা আমাদেরকে অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার চল্লিশটা সংশোধন সহ সংসদে পেশ করেছিল। এর আগে আমরা দেখেছি সংখ্যাগরিষ্ঠতার জোরে হো হা করে সব বিল পাস করিয়ে নিয়েছে। কতগুলো বিল আলোচনা পর্যন্ত হয়নি, বিনা আলোচনায় সংসদে সেই বিলগুলো পাস হয়েছে। বিজেপি সরকার ভেবেছিল যে এবারও এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পেশ করে হো হা করে পাস করিয়ে নিব, কিন্তু তা তো হবে না, হওয়ার কথা নয়। কারণ বর্তমান সরকার বগলে দুটো ক্রাচ আর হাতে দুটো ক্রাচ নিয়ে বসে আছে গদিতে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, রামবিলাস পাসওয়ানের ছেলে আর আরো কয়েকজনের দয়াতে এই সরকার টিকে আছে। দুশো বাহাত্তর হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, এই সরকার তা পায়নি, দুশো চল্লিশে আটকে গেছে। তারা চেয়েছিল আব কি বার চারশো পার, তাহলে সংবিধানকে পাল্টে দিব, আমাদের নিজের মন মতন করে সংবিধান তৈরি করব। মানুষ এটাকে ভালোভাবে নেয়নি, তাই বিজেপি সরকারকে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি। দুশো বাহাত্তর না পৌঁছে দুশো চল্লিশ আটকে গেছে। অন্যদেরকে জোড়াতালি দিয়ে এখন সরকার চলছে। সংসদে সেই বিল পাস করতে পারেনি, পাঠানো হয়েছিল জেপিসিতে, সেখান থেকে আবার সংসদে স্পিকারের কাছে চলে এসেছে বিল। ঈদের পরে নাকি বিলটা পেশ করবে। কিন্তু এই বিলের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং জমিয়তে ওলামায়ে হিন্দ যে বিরাট ভারতীয় সর্বভারতীয় সংগঠন আছে, তারা কিন্তু ব্যাপক বিরোধিতা শুরু করেছেন যে এই বিল কোনো মতেই পাস করতে দেওয়া হবে না। বিজেপি সরকার কত বড় মুসলিম দরদি আমরা তো জানি, কত তারা মুসলিম দরদি তা আমরা ভালো করে জানি। বিজেপিতে একটাও এমএলএ একটা এমপি মুসলমান নেই, মন্ত্রী তো বাদ দেন, একটা এমএলএ একটা এমপি পর্যন্ত বিজেপিতে কোনো মুসলিম নাই। কত দরদি মুসলমানদের। এই বিল নাকি মুসলমানদের উন্নতির জন্য, উন্নতি করবে আর মুসলমানদের সম্পত্তি বিক্রি করা, হ্যাঁ এটা উন্নতি নয়, চালাকি। এই নয় লক্ষ একর সম্পত্তি আছে গোটা ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তিতে কিছু সমস্যা থাকতে পারে, সেটা মুসলিমরা দেখবে, কিন্তু তুমি এই বিলের মাধ্যমে এই সমস্ত লক্ষ হাজার কোটি টাকার সম্পত্তি তুমি কবজা করে এইগুলোকে ভোগ করার চেষ্টা করছো, এই সব বড় বড় পুঁজিপতিদের হাতে দেওয়ার চেষ্টা করছে সরকার। এই বিলকে কোনো মতেই পাস করতে দেওয়া হবে না। তাই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এবং অন্যদেরকে বলে দিয়েছে যে যদি আপনারা এই বিলকে সমর্থন করে পাস করিয়ে দেন, তাহলে আপনাদেরকে মুসলমানেরা মনে রাখবে, আর জীবনে একটি ভোট আপনারা পাবেন না, আপনাদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ। এবার নাকে তাল দিয়ে ঘুমাবেন আপনারা, আর রাজনীতি করতে হবে না। তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এটা আমরা আশা করব যে সামনে সরকার পিছু হটবে, হয়তো এই বিল প্রত্যাহার করবে কিংবা তাকে ঠান্ডা বস্তায় ভরে রেখে দিবে। যাই হোক, আমরা এখান থেকে আওয়াজ তুলতে চাই, এই ওয়াকফ বিল সংশোধনী বিল আমরা মানছি না, মানব না। এই ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। এটা আমাদেরকে রোধ করতেই হবে, আটকাতেই হবে এবং দরকারে আমাদেরকে ব্যাপক গণ আন্দোলন শুরু করতে হবে, যাতে করে আমাদের সম্পত্তিগুলো তারা লুটে পুটে খেয়ে নিতে না পারে। এই বলে আনুষ্ঠানিকভাবে আমার বক্তব্য শেষ করছি। যারা কালেক্টর।